মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী উপলক্ষে আগরতলা রাজবাড়ির সামনে স্বচ্ছতাই সেবা এক কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ আরও অন্যান্যরা।
বিগত সতেরোই সেপ্টেম্বর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি গোটা দেশ জুড়ে সেবা পক্ষ বা স্বচ্ছতাই সেবা শীর্ষক কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচি আজকে অর্থাৎ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনের দিন শেষ হওয়ার কথা। আজকের দিনেও রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি নজরে পড়ছে। একই রকম ভাবে ভারতীয় জনতা পার্টি বড়দোয়ালি মণ্ডল কমিটির উদ্যোগে আজ রাজধানী রাজবাড়ী সংলগ্ন এলাকাতে এক স্বচ্ছতাই সেবা শীর্ষক কর্মসূচিতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সহসভাপতি তাপস ভট্টাচার্য, সংশ্লিষ্ট মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা প্রমুখ উপস্থিত ছিলেন। এই কর্মসূচিতে উপস্থিত থেকে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে মুখ্যমন্ত্রী সেবা পাক্ষিক কর্মসূচির তাৎপর্য তুলে ধরেন এবং গোটা দেশ তথা রাজ্য জুড়ে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন কর্মসূচি গ্রহণের মধ্য দিয়ে এই সেবাপক্ষ কর্মসূচি প্রতিপালন করেছে সেই বিষয়ে গভীর ইতিবাচক ভাবনা প্রকাশ করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী এই সময়ের মধ্যে গোটা রাজ্যবাসীকে মহালয়া তথা শারদীয়া দুর্গোৎসবের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কামনা করেছেন সকলের পুজো যাতে ভালো কাটে।
খুব চিন্তার বিষয়।
চিন্তা নিশ্চয়ই, আমরা তো বলেছি যে ওয়ান টাইম যে প্লাস্টিক যে ওটা বর্জন করা আমাদের উচিত এবং আমরা বারবার চেষ্টা করছি, এর জন্যই তো অভিযান, আমরা বারবার বলছি সাফাই অভিযান আমরা করছি, তারপরে এটা কন্টিনিউয়াস প্রসেস, নোংরা ফেলছে, কিন্তু আগের তুলনায় অনেক কম।